নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওটার মাধ্যমে ইতিহাসের মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমার সাথে তুলে ধরবো। এই পাঠগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসেই, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও। প্রথম কোশ্চেনটি দেখো, বুদ্ধের সমসাময়িক মগধের রাজা কে ছিলেন? খেয়াল রাখবে বিম্বিসার ছিলেন। ব্যাখ্যা দেখো, গৌতম বুদ্ধ বিম্বিসারের রাজত্বকালে জীবিত ছিলেন। বিম্বিসার ছিলেন মগধের হর্ষঙ্ক বংশের রাজা এবং বুদ্ধকে তিনি পৃষ্ঠপোষকতা দিতেন। পরবর্তী কোশ্চেন দেখো, নন্দবংশের প্রতিষ্ঠাতাকে? এই কোশ্চেনটা প্রায়শই আসে। নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্ম নন্দ। ব্যাখ্যা দেখো, শূদ্রজাত মহাপদ্মনন্দ প্রথমে মগধের রাজা হন এবং নন্দবংশ প্রতিষ্ঠা করেন। পরবর্তী কোশ্চেন দেখো, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? এই কোশ্চেনটা আসতে প্রায় দেখতে পাওয়া যায়, খেয়াল রাখবে সঠিক অ্যান্সার হবে ধননন্দ। ব্যাখ্যা, ধননন্দ ছিলেন নন্দবংশের শেষ রাজা, পরে চন্দ্রগুপ্ত মৌর্য তাকে পরাজিত করে মৌর্য বংশ স্থাপন করেন। পরবর্তী কোশ্চেন দেখো, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? বিম্বিসার হচ্ছে হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন। বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক বংশের মগধ রাজা, তার আমলেই রাজগৃহ রাজধানী হিসাবে উন্নত হয়। পরবর্তী কোশ্চেন দেখো, আলেকজান্ডারের ভারত আক্রমণকালে মগধের রাজা কে ছিল? খেয়াল রাখবে ধননন্দ ছিল। তাহলে আলেকজান্ডারের ভারত আক্রমণকালে মগধ রাজা কে ছিল? ধননন্দ ছিল। 326 খ্রিস্টপূর্বাব্দে এটা একটা খুব আসে। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের আক্রমণের সময় মগধে নন্দবংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। এবার দেখো পরবর্তী কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন বছর সিংহাসনে বসেন? চন্দ্রগুপ্ত মৌর্য 324 খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন। তিনি প্রায় 324 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে 321 খ্রিস্টপূর্বাব্দে নন্দবংশকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্যের সূচনা করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। ব্যাখ্যা দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য ছিল ভারতের প্রথম সম্রাট যিনি বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কোন গ্রিক পর্যটক ভারতে এসেছিল? মেগাস্থিনিস ভারতে এসেছিল। ব্যাখ্যা দেখো, মেগাস্থিনিস ছিলেন সেলুকাসের দূত যিনি ইন্ডিকা গ্রন্থে মৌর্য ভারতের বর্ণনা দিয়েছেন। পরবর্তী কোশ্চেন দেখো, শ্রেণিক ও কুনিক নামে পরিচিত কারা? বিম্বিসার শ্রেণিক নামে পরিচিত এবং কুনিক হচ্ছে অজাতশত্রু নামে পরিচিত। এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় প্রচুর আসে। জৈন সূত্রে পাওয়া বিম্বিসারকে বলা হয় শ্রেণিক এবং তার পুত্র অজাতশত্রুকে কুনিক বলা হয় থাকে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, অমৃতঘাত কার উপাধি ছিল? অমৃতঘাত ছিল বিন্দুসারের উপাধি ছিল। বিন্দুসার বিদেশে অমৃতঘাত নামে পরিচিত ছিলেন, যার অর্থ হচ্ছে কি শত্রুহন্তা। পরবর্তী কোশ্চেন দেখো, অশোক কবে সিংহাসনে বসেন? অশোক হচ্ছে 273 খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেছিলেন। পিতার মৃত্যুর পর 273 খ্রিস্টপূর্বাব্দে অশোক মৌর্য সিংহাসনে আরোহণ করেন। পরবর্তী কোশ্চেন দেখো, কোন বৎসর অশোকের রাজ্যাভিষেক ঘটে? এই কোশ্চেনটাও কিন্তু পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। 269 খ্রিস্টপূর্বাব্দে অশোকের রাজ্যাভিষেক ঘটেছিল। সিংহাসনে আরোহণের 4 বছর পরে অর্থাৎ 269 খ্রিস্টপূর্বাব্দে এই রাজ্যাভিষেক সম্পন্ন হয়।
পরবর্তী কোশ্চেন দেখো, অশোক কবে কলিঙ্গ যুদ্ধ করেছিল? অশোক হচ্ছে 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ করেছিল। 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধের রক্তক্ষয় দেখে অশোক বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। এটাই ছিল তারা কিন্তু শেষ যুদ্ধ। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, মৌর্য বংশের শেষ রাজা কে ছিল? খেয়াল রাখবে বৃহদত্ত। এই কোশ্চেন বারবার পরীক্ষায় আসে, খেয়াল রাখবে মৌর্য বংশের শেষ রাজা কে? বৃহদত্ত। বৃহদত্ত ছিলেন মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক, যাকে তার সেনাপতি পুষ্যমিত্র হত্যা করেন। পরবর্তী কোশ্চেন দেখো, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতাকে? শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ মৌর্য বংশের পতনের পর শুঙ্গ রাজবংশ প্রতিষ্ঠা করেন। প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নাও। পরবর্তী কোশ্চেন দেখো, আলেকজান্ডার কোন দেশের রাজা ছিলেন? আলেকজান্ডার হচ্ছে গ্রিস দেশের রাজা ছিলেন। আলেকজান্ডার ছিলেন গ্রিসের উত্তর ম্যাসিডোনিয়ার রাজা, যিনি বিশ্ববিজেতা নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন দেখো, কে প্রথম আলেকজান্ডারের কাছে বশ্যতা স্বীকার করেছিল? এটা হচ্ছে তক্ষশিলা রাজা অম্ভি প্রথম আলেকজান্ডারের কাছে বশ্যতা স্বীকার করেছিল। দেখো তক্ষশিলা রাজা অম্ভি স্বেচ্ছায় আলেকজান্ডারের কাছে বশ্যতা স্বীকার করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, হিদাসপিসের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? হিদাসপিসের যুদ্ধ হয়েছিল 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার আর পুরুর মধ্যে। দেখো হিদাসপিসের নদীর তীরে, ঝিলাম নদীর তীরে আলেকজান্ডার এবং পুরু রাজ্যের মধ্যে যুদ্ধ হয়েছিল। কোন নদীর তীরে কিন্তু এটাও পরীক্ষায় আসে, ভালো করে কিন্তু খেয়াল রাখবে। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর, বর্তমানে কি পেশোয়া। কনিষ্ক কুষাণ সাম্রাজ্যের শাসক ছিলেন, তার রাজধানী ছিল পুরুষপুর। পরবর্তী কোশ্চেন দেখো, কে শকাব্দ প্রচলন করেন? কনিষ্ক শকাব্দ প্রচলন করেছিলেন। ব্যাখ্যা কি? কনিষ্ক 78 খ্রিস্টাব্দে শকাব্দ প্রচলন করেন, যা আজও ভারতের সরকারি বর্ষপঞ্জি হিসাবে ব্যবহৃত করা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোন বছর শকাব্দ প্রচলিত হয়? 78 খ্রিস্টাব্দে শকাব্দ প্রচলিত হয়। কনিষ্কের অভিষেকের বছর 78 খ্রিস্টাব্দে শকযুগের সূচনা হয়েছিল। এবার পরবর্তী কোশ্চেন দেখবো, দেখো বুদ্ধচরিতের রচয়িতাকে? বুদ্ধচরিতের রচয়িতা হচ্ছে অশ্বঘোষ। অশ্বঘোষ ছিলেন কনিষ্কের সভাকবি, তার রচিত বুদ্ধচরিত বুদ্ধের জীবনমূলক একটি কাব্য। ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটাই কিন্তু। পরবর্তী কোশ্চেন দেখো, কোন সাতবাহন রাজা শকদের পরাস্ত করেছিলেন? গৌতমীপুত্র সাতকর্ণী সাতবাহন রাজা শকদের পরাস্ত করেছিলেন। গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা। এটাও কিন্তু পরীক্ষায় আসে যে সাতবাহনদের শ্রেষ্ঠ রাজা কে ছিল? গৌতমীপুত্র সাতকর্ণী। তিনি শক এবং যবনদেরকে পরাজিত করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, সাতবাহন বংশের শ্রেষ্ঠ নৃপতি কে ছিলেন? এই গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ নৃপতি। তার শাসনকালে সাতবাহন সাম্রাজ্য সর্বাধিক বিস্তৃত লাভ করেছিল। এবার পরবর্তী কোশ্চেন দেখো, নাসিক প্রশস্তিতে কার কীর্তি খোদিত আছে? নাসিক প্রশস্তিতে গৌতমীপুত্র সাতকর্ণীর কীর্তি খোদিত আছে। নাসিক গুহালিপিগুলিতে তার মা গৌতমী বালশ্রী এবং তার বীরত্বের বিবরণ খোদিত করা আছে। পরবর্তীকে দেখো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিমুক। খেয়াল রাখবে, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে শিমুক। শিমুক ছিলেন সাতবাহন বংশের প্রথম শাসক।
পরবর্তী কোশ্চেন দেখো যে সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? সাতবাহনদের রাজধানী ছিল পৈঠান। সাতবাহনদের রাজধানী ছিল পৈঠান, প্রাচীন প্রতিষ্ঠানে বর্তমানে কোথায়? মহারাষ্ট্রে রয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত প্রায় 320 খ্রিস্টপূর্বাব্দে গুপ্ত বংশের ভিত্তি স্থাপন করেছিল। পরবর্তী কোশ্চেন দেখো, গুপ্ত বংশের সম্রাট পরমাঙ্ক উপাধি নিয়েছিলেন কি? এই কোশ্চেনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আসে, খেয়াল রাখবে। সমুদ্রগুপ্ত এই উপাধি নিয়েছিল। সমুদ্রগুপ্ত অসাধারণ সামরিক দক্ষতার জন্য তাকে ভারতের নেপোলিয়নও বলা থাকে। এই কোশ্চেনটা তো আসেই বারবার যে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয় থাকে? সমুদ্রগুপ্তকে বলা হয়। পরবর্তী কোশ্চেন দেখো, গুপ্ত যুগের কোন চীনা পর্যটক ভারতে এসেছিল? গুপ্ত যুগে ফাইয়েন ভারতে এসেছিল। ফাইয়েন ছিলেন পঞ্চম শতকে চন্দ্রগুপ্তের দ্বিতীয় সময়ের ভারতের বৌদ্ধ শিক্ষা দেখতে এসেছিলেন। পরবর্তী কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধি নিয়েছিল। এই কোশ্চেন বারবার পরীক্ষায় আসে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত উজ্জয়িনীকে রাজধানী করেন ও বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিল। পরবর্তী কোশ্চেন দেখো, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? স্কন্দগুপ্ত গুপ্ত সম্রাট, তিনি হুন আক্রমণ প্রতিহত করেছিলেন। স্কন্দগুপ্ত সফলভাবে হুনদের আক্রমণ প্রতিহত করেন, যা গুপ্ত সাম্রাজ্যকে রক্ষা করে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন বিদেশি রাজা প্রথম বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছিল? হেলিওক্লেপস প্রথম বিদেশি রাজা যিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছিল। তিনি ছিলেন কি একটা ব্যাকটেরিয় রাজা। পরবর্তী কোশ্চেন দেখো, মিনান্দার কে ছিলেন? মিনান্দার ছিলেন ব্যাকটেরিয়াদের গ্রিক রাজা ছিলেন। মিনান্দার ছিলেন গ্রিক রাজা, যা মিলিন্দ পনহ গ্রন্থে তার বৌদ্ধ ভিক্ষু নাগসেনের সঙ্গে সংলাপ বর্ণিত রয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, শকদের রাজধানী কোথায় ছিল? শকদের রাজধানী ছিল শিয়ালকোট। শক শাসক মাউসের রাজধানী ছিল উত্তর পশ্চিম ভারতের শিয়ালকোটে ছিল। পরবর্তী কোশ্চেন দেখো, মিলিন্দ পনহ কি? সেটা একটা কি বৌদ্ধ গ্রন্থ। মিলিন্দ পনহ একটি প্রশ্নোত্তরমূলক বৌদ্ধ গ্রন্থ, যেখানে রাজা মিনান্দার ও ভিক্ষু নাগসেনের সংলাপ রয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, শেষ গুপ্ত সম্রাটের নাম কি? শেষ গুপ্ত সম্রাটের নাম হচ্ছে জীবিত গুপ্ত। জীবিত গুপ্ত ছিলেন গুপ্ত বংশের শেষ পরিচিত রাজা, যার পর এই সাম্রাজ্য কি হয়? ভেঙে যায়। পরবর্তী কোশ্চেন দেখো, কোন গুপ্ত রাজা নালন্দা বিশ্ববিদ্যালয় নির্মাণ করেছিলেন? কুমারগুপ্ত প্রথম গুপ্ত রাজা, যিনি নালন্দা বিশ্ববিদ্যালয় নির্মাণ করেছিলেন। কুমারগুপ্ত প্রথম নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, যা প্রাচীন ভারতের শ্রেষ্ঠ শিক্ষাকেন্দ্র ছিল। টোটাল তোমার সাথে গুরুত্বপূর্ণ আজকে ইতিহাসের উপর 38টা কোশ্চেন আলোচনা করলাম। 38টা কোশ্চেনই বারবার পরীক্ষা আসতে দেখা যায়। ভিডিওটাকে অবশ্যই তোমরা সেভ করে নাও, ফ্রেন্ডের কাছে শেয়ার করো এবং তোমরা খাতায় কোশ্চেনগুলো নোট করে নিতে পারো। ভিডিওটা ভালো লাইক করো। জয় হিন্দ, বন্দে মাতরম।